স্বাগত সবাইকে। আজকে বেসিক্যালি তিনটে এমন সরল করাবো, অনুরোধের অঙ্ক অবশ্যই job Mathematics বলা যায়, বিভিন্ন রকমের যে প্রবেশিকা পরীক্ষা আছে তাতেও অঙ্কগুলো ভীষণ পরিমাণে আসে। খুব ভালো তিনটে অঙ্ক। প্রথম অঙ্কটা একটু দেখে নাও। সাতাশি হাজার দুশো তেপ্পান্ন স্কোয়ার আছে, একই সাতাশি হাজার দুশো তেপ্পান্ন পরে আছে, আর ঠিক এক কম আছে সাতাশি হাজার দুশো বাহান্ন। প্রথম যে ভুলটা করি সেই ভুলটা আগে বলে নিই। আমাদের প্রথমে এটা স্কোয়ার করে গুণ করবো, বিধিকিচ্ছিরি একটা বড় গুণফল আসবে, তারপরে মাইনাস করবো মাইনাস করবো, করা যেতেই পারে। তাতে কি হবে, সময়টা অনেক বেশি লাগবে। প্রথমেই একটা কথা বলে দিই, এই ধরনের অঙ্ক যখন পাবে মাথায় রাখবে কোনো একটা কৌশল অবশ্যই অবলম্বন করতে হবে। চলো তাহলে অঙ্কটা একবার দেখে নিই। যেমন রুট আছে তুমি আগে দিয়ে নাও, eight seven two five three square যেমন আছে রাখলাম, এটাকেও ডিস্টার্ব করলাম না। Eight seven two five three, প্রথমেই বলেছিলাম ওখানে এক কম আছে, সে একটাকে যেহেতু এটা তেপ্পান্ন তেপ্পান্ন, এটাকেও লাস্টে আমি তেপ্পান্ন করে দিই। আট সাত দুই পাঁচ তিন তেপ্পান্ন, ফিফটি থ্রি তো করে দিয়েছি, আছে কি নেই? তাহলে আমি এক বেশি করেছি, তার মানে এক কমিয়ে দাও, এই করে দিলাম, অসুবিধা নেই। তারপরে যা আছে সেটা তুমি যেমন আছে আবার হুবহু লিখে দাও। তোমাকে অ্যাপ্লাই করতেই হবে, বুদ্ধি অ্যাপ্লাই করলে কিন্তু অনেক কিছু হয়ে যাবে। Eight seven two five three ব্র্যাকেটটা ওপেন করে দিই। আমি যত ধীরে ধীরে করছি শিখে গেলে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি করে ফেলতে পারবে। Minus eight seven two five three plus one, clear? আর একটা লাইন দেখো, eight seven two five three square minus এইটা এইটা two into eight seven two five three plus one লেখা যায় তো, দুটো আছে তো, মাইনাসে মাইনাসে প্লাস টু ইন্টু করে দিলাম। এই লাইনটা থেকে অঙ্কটাকে নামিয়ে দেওয়া যায়, শেখানোর জন্য তোমাদের জন্য একটা লাইন এক্সট্রা করছি। আবার যেমন আছে লিখলাম eight seven two five three square minus two into eight seven two five three dot one করে দিই, নিশ্চয়ই ওয়ান গুণ করলে নিশ্চয়ই পাল্টায় না, করা যায়। প্লাস ওয়ান তার হোল স্কোয়ার করলাম, শেখানোর জন্য আবার উল্লেখ করছি, তুমি জাম্প করে করতেই পারো। এইবার দেখো eight seven two five three কে এ ভাবো, তাহলে A square minus two A, এটাকে বি ভাবো, two A B plus B square, সূত্রে পড়লো একটা A minus B whole square, অর্থাৎ কি দাঁড়িয়ে গেল root over of eight seven two five three minus one তার হোল স্কোয়ার, অর্থাৎ মাইনাস যদি করি eight seven two five two square, অর্থাৎ eight seven two five two স্কোয়ারের জন্য রুটটা উঠে গেল, আনসার বেরিয়ে গেল সাতাশি হাজার দুশো বাহান্ন। যদি এই ধরনের অঙ্ক প্র্যাকটিস তুমি করতে পারো তাহলে এইটাই কিন্তু আসলে আনসার। চলো নেক্সট অঙ্কটা দেখে নিই। দারুণ একটা অঙ্ক, ওয়ান বাই পাঁচ গুণ আট, ওয়ান বাই আট গুণ এগারো, ওয়ান বাই এগারো গুণ চোদ্দ, ওয়ান বাই চোদ্দ গুণ সতেরো। আগে যে ভুলটা করে সেটা আগে একটু বলে নি। পাঁচ আটে চল্লিশ করে দেবে, আট এগারো অষ্টআশি, একদম ঝামেলায় পড়ে গেল, গোলক ধাঁধায় আটকে যাবে, বেরোতে পারবে না। তাহলে সহজেই বোঝা যাচ্ছে সেই রাস্তায় নিশ্চয়ই হাঁটা যাবে না, অন্য কোনো নিশ্চয়ই কৌশল আছে। কৌশল বলার আগে এই দুটোর মধ্যে গ্যাপ কত? তিন, বড়টা থেকে ছোটটা বিয়োগ করলে, তাই তো? একইভাবে এটাও দেখো তিন আছে, এটাও দেখো তিন আছে, এটাতেও দেখো তিন আছে, আছে তো? এই জিনিসটাকে কাজে লাগাবো। একটু দেখো, ওয়ান বাই ফাইভ বিয়োগ ওয়ান বাই এইট, এইটা করে দেখি কি হয়। পাঁচ আটে চল্লিশ লিখবো না, কেমন? পাঁচ গুণ আট লিখলাম, আসছে এই ফর্মটা চলে এসছে। পাঁচ পাঁচ বাদ দিলাম আট, আট বিয়োগ পাঁচ, তার মানে তিন বাই পাঁচ গুণ আট, তার মানে এইটা এইটার মাধ্যমে এলো, তাই তো? তার মানে আমি যদি এইটা থেকে এইটা করতে চাই সমান সমান, অর্থাৎ one by five minus one by eight যদি লিখতে চাই, উপরে একটা তিন চলে আসছে না? তাহলে সেই তিনটাকে অ্যাডজাস্ট করার জন্য আমি সামনে একটা একের তিন করে দিলাম, এইখানে করে দিচ্ছি। দেখো একের তিন যদি করি তাহলে তিন তিন কেটে যাচ্ছে, তাহলে পুরো ব্যাপারটা অ্যাডজাস্ট হয়ে গেল। প্লাস এইটা যদি ঠিক একইভাবে দেখো একটা তাল পেয়ে গেছি, এখানে একের পাঁচ ছোট থেকে বড়টা বিয়োগ করেছি, তাহলে এখানেও তাই করা যায়, একের আট বিয়োগ একের এগারো, এখানেও একটা তিনের সমস্যা আসবে, সেই তিন তো সামনে নিয়ে নিয়েছি। একই জিনিস এখানেও হবে, একের এগারো বিয়োগ একের চোদ্দ, আর পরেরটাও একইভাবে করে দিচ্ছি, একের চোদ্দ বিয়োগ একের সতেরো। সব কটা দিয়ে সব কটাতেই একটা তিনের প্রবলেম হবে, তার জন্য সবার আগেই একের তিন বা তিন ভাগের এক ভাগ আমি কমন নিয়ে নিয়েছি। খেয়াল করে দেখো, এইটা এইটা কেটে গেল, এইটা এইটা কেটে গেল, এইটা এইটা কেটে গেল, থাকলো কি একের তিন, ভেতরে একের পাঁচ বিয়োগ একের সতেরো, এবার তুমি ক্যালকুলেশন নিশ্চয়ই করতে পারবে। পাঁচ গুণ সতেরো পঁচাশি, সতেরো বিয়োগ পাঁচ একের তিন গুণ সতেরো থেকে পাঁচ বিয়োগ করলে কত হবে বারো, নিচে পঁচাশি, তিন দিয়ে বারোকে কাটলে চার, তাহলে আনসার বেরিয়ে গেল চার বাই পঁচাশি। খেয়াল করে দেখো কত সহজে অঙ্কটা করে নেওয়া গেল। নেক্সট অঙ্ক, সেই একই কথা, অনেক রকম ভাবে করা যায়। প্রথমে যোগ করে স্কোয়ার করে ভাঙিয়ে দিতেই পারে, এটাকেও মাইনাস করে স্কোয়ার করে ভাঙিয়ে দিতেই পারি, সবচেয়ে বড় বোকামো হবে। আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রেও ফেলে দিতে পারি, টোটালটাকে এ বি ধরে নিতে পারি, সেটাও একটা উপায় হতে পারে, কিন্তু সময় বেশি লাগবে। তোমাদের অন্য একটা উপায় দেখাই। আমাদের একটা সূত্র আছে, সূত্রটা কি? Four A B. Four A B সূত্র আমরা সবাই জানি, কি সেটা? A plus B whole square minus A minus B তার হোল স্কোয়ার। এ মানে পাঁচশো বিয়াল্লিশ, বি মানে তিনশো একুশ, আসছে A plus B whole square minus A minus B whole square. এইটা থেকে আমি এইটা লিখতে পারি ফোর এ বি, লিখতে পারি নিশ্চয়ই, তাহলে তাই লিখে দিই। ফোর এ হচ্ছে পাঁচশো বিয়াল্লিশ গুণ বি হচ্ছে তিনশো একুশ, নিচে যা আছে রেখে দিলাম, পুরোটা পুরোটা কেটে গেল, আনসার কত হয়ে গেল ফোর। একদম বদমাস রুলের কিন্তু বাইরে গিয়ে সরলগুলো করতে হবে। আশা করি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত। আজকে।